এই নিয়ে আইছিস লিগা।
আরে শোন,
কিসে?
কোন জায়গায় ভালো হইব রে?
এই যে এই জায়গাটাই বল,
হ্যাঁ,
আমার কথাটা বোঝ। বাড়ির মধ্যে নিয়ে যাইতাম, কিন্তু বাড়ির মধ্যে অনেক লোকজন
এই জায়গায় ঠিক আছে।
এই জায়গায়।
হ্যাঁ,
আচ্ছা তুই শুইবি, তোর জন্য ভালো হয় না।
আমি শোবো মানে?
আরে বোঝস না কেন, ওই যে আমরা দুজন তোর পিছনে যেটা ঘুরঘুর করছি না, সমস্যা নেই।
হ্যাঁ
তোর ওই যে চুড়ি, নাকফুল, কানের দুল, আবার মালা, আবার এই যে মাথা চুল আছে না, চুল কালা করার যে মেশিন টেশিন সব কিনে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমার বা এগুলা লাগবো না, আমি যেমন আছি ভালো আছি, আমি যাইতেছি, কোনো কথায় আমি রাজি না।
আরে বোঝস না,
এই জঙ্গলের মধ্যে আমার পটায় পটায় নিয়ে আইছে, আর এই পুচকে ছাড়া কি লিগে আইছে?
এই পুচকি হলে কি হবে, জিনিসটা এত বড়।
হ্যাঁ না থাক থাক, দরকার নেই।
আরে একটু খুলে দেখা তোরে। তাহলে
একটু দেখাই দেই।
না না থাক থাক, দরকার নেই।
ও ও দিলে না, ও যদি একটু জোরে দাতা দেয় না, এই গলা পর্যন্ত আইব।
কি?
হ্যাঁ,
হ্যাঁ থাক।
এখন কথা না কইয়া তুই জিনিসগুলো যদি নাও নেস, তা আমরা যেহেতু তোরা নিয়ে এসেছি অনেক কষ্টে, আবার কেউ যদি দেখে তাহলে বিপদও আছে, বুঝছিস?
হ্যাঁ হুম
তাহলে আমার কামটা দিয়ে দে, না করিস না।
হ্যাঁ,
শোন, এই
আমি যাবো না।
হেই বোকা নাকি রে,
ওখানে
আমি কইছি তো আমি যাবো না।
চামড়ার ভিতর দিয়ে চামড়া যাইবে, তুইও মজা পাবি, আমরা দুজনও মজা পাবি।
আমরা মজা পাবো।
আমরা তো শুনছি যে তুই স্বামীর বাড়িতে এসেছিস কি লাগে, আমরা কি শুনছি না? এই তোর স্বামীর জিনিসটা কত বড় ছিল একটু দেখা তো।
কি লেগা?
তা তুই যে স্বামীর বাড়ি থেকে আইলি কি লাগে
আমার মন চাইছে আমি আয়া পড়ছি।
আরে আমি বুঝছি আইসি কি লিয়া, এ দূরা মনে হয় জিনিস ছিল দিতে আরে না শান্তি, আয় করছে বাপের বাড়ি।
দেখা যায় ও প্রস্রাব কর, যখন প্রস্রাব করে দেখা যায় ওই প্রস্রাব ওর নিজের গায়ে পড়ে না রে।
হ্যাঁ এইটাই আসল কাহিনী।
সমস্যা নাই, আজকে তুই বড় বড় জিনিস দেখবি।
আমি বলছি তো এরা সরাইতে
আরে বোঝস না কি লাগে, ও থাকলে তো মজা।
না, আমার ওরা দিয়ে মজা দরকার নেই।
আরে হুনো আমি তোমারে কই, আরে হুনো আমার কথাটা, এই জঙ্গলের মধ্যে তুমি কি মাটির মধ্যে হইবা?
আমি বলছি চুপ থাক তুই।
এতে বেলা আমার পায়ের উপরে তুমি হও, এদিক দিয়ে দাদু কামটা সাইরা লোক, পরে আবার দাদু ধরবো না, আবার আমি কামটা সারবো।
আহারে, আমি এই কামে নাই,
কথাটা বোঝ। এখন যদি ওরা এখান থেকে শোন আগে, ওরা যদি এখান থেকে পাঠাই দেই, ও যদি কাউরে যা কয়া দেয়, তাহলে খালি আমি না, মান সম্মান এই কাজে আমার যাইব না, তোরও যাইব।
আমি অনেক বুঝছি। হ্যাঁ তো কয়ে দিলে তুমি বাস খাবা, আমার কোনো কিছু নেই।
না করিস না রে, বোঝস না কিছু। আর একটু পিছনে ধর।
বহো বহো
আচ্ছা তুই বয় নি বয়, আমি তোর গার উপরেই বসি।
গায়ের উপরে
বহ বহ।
হ্যাঁ তুই না কইছিস তুই প্রোটেক্ট দিবি, ভালো
আইসি
কাপড় কাপড়
করে বয়,
বুঝছি বুঝছি তো,
কাপড়টা খোল, কাপড়টা খোল।
ভালো করে বয়।
হ্যাঁ বুঝছি, আর বুঝতার না। আও
যাই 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 যাই। চুপ। ও তো তোর কাপড় ঠিক কর।
তোরা কি ছাগল না গরু? হ্যাঁ
আরে কি করবো রে, বাইরের মধ্যে লোকজন তো এই জন্য মনে কর তোর এই জঙ্গলে নিয়ে এসেছি।
যত সব খাই, আমার কোনো কাজ কাম নাই।
তা শান্তি পাস না? ও আচ্ছা ঠিক আছে, বাড়ি যা। আরেকবার করে দিলে কিন্তু শান্তি পাইতি।
এই যে শুনো, আরেকবার সুন্দর করে প্ল্যান করে বিষয়
তুই তো চুপ থাক, তুই তো চুপ থাক।
যা যা যা
দিবই না।
যা যা যা। শালা মানুষ হইলো।